কোনো প্রবলেম নাই, শুধু তার কিডনি থেকে ব্লাড পাস মানে থেকে ইউরিনটা বের হতে পারে না জন্যে পরে আমরা আবার রুগীর কিডনি দেখি, কিডনি লেভেল দেখি, তখন দেখি বেশি আছে। এরপরে ডাক্তারকে জানাই, তখন ডাক্তার মানে সে আমাদের পরামর্শ দেয় যে রুগীটা বাইরে কোনো বড় মেডিকেল কলেজে রেফার করার জন্য। রেফার করার পরে আমরা ওখানে রুগীকে পাঠাই, ওরা তারপরে ওখানে ভর্তি করে নেয়। ভর্তি করে নেওয়ার পরে ওখানে তারা চিকিৎসা অবস্থা চলে, রুগী ওরা ওখানে ডায়ালিসিস করে। ডায়ালিসিস করতে করতে দুই দিন পরের দিন রুগীর পেশাব মানে ইউরিন আউটপুট হয় ক্যাথেটারের মাধ্যমে, তখন রুগী ভালো ছিল।
এখন বিষয় হলো যে ওদের যে আত্মীয় স্বজন যারা এখানে আসছিল, এখানে এসে ওরা বক্তব্য দিয়ে গেছে, ওরা বলছে যে রোগীর নাড়ি কেটে ফেলছে, এই ব্যাপারে কি সত্যি কথা কি?
একটা রুগীর নাড়ি কেটে ফেললে রুগী পেট ফুলে মানে ছয় দিন যাবে না, পেট ফুলে হয়তো বা সেই দিনই যাবে, না হলেও ছয় ঘন্টা এর মধ্যেই রুগী মারা যাবে।
এখন ওরা আরো বলতেছে যে এনায়েতপুরে নাকি ওরা ভর্তি করছিল এখানে রোগীটাকে, এনায়েতপুরে ডাক্তার নাকি বলছে যে ট্রিটমেন্ট ভুল হয়েছে, এটা কি এ ব্যাপারে আপনার মত
হ্যাঁ, ভুল হলে আমাদের কাগজপত্র দেখাইতে পারে নাই ওরা, না এখনও দেখাইতে পারে নাই।
দেখাতে পারেন?
আর ওখান থেকে উল্টাপাল্টা কথা বলছে, রুগীর পেট কাট, পেটের নাড়ি কাটলে কোনোদিনও ব্লাড আসে না, আসে শুধু আপনার ওই মল আসে, অন্য কিছু আসে না।
আচ্ছা, আপনার ওই দিন সিজার করছিল কোন ডাক্তার?
সিজার করছে আমাদের ডাক্তার রুকসানা ম্যাডাম, আর অ্যানেস্থেসিয়া দিচ্ছে ডাক্তার জনি স্যার, মোস্তাকিম বিল্লাহ জনি।
আর কারো কোনো প্রশ্ন থাকলে বলেন।
আপনাদের হসপিটাল ভাঙচুরের ঘটনায় আপনারা কি কোনো মামলা বা অভিযোগ দিচ্ছেন কিনা?
হ্যাঁ, আমি এটা মামলার ইয়া চলছে, মানে কথাবার্তা চলতেছে, চলমান আছে, আমি এটা করাতে ইচ্ছুক, মামলা করতে ইচ্ছুক। এমনকি আমার মান সম্মান নিয়ে টানাটানি করছে, আমার ব্যবসার রেপুটেশন একদম শেষ করে দিছে।
সমাজে হ্যাঁ।
এখন আপনাদের সহযোগিতায় আমরা ন্যায় বিচার
আপনি এই আল আরাফাত হসপিটালের হসপিটালের মানে আপনার মানে আপনি কি দায়িত্বে আছেন?
জি, এখন আমি আল-আরাফাত হসপিটালের প্রোভাইডার।
আচ্ছা আচ্ছা, প্রোপাইটর। তো আপনি এই যে উম, সাংবাদিকদের মাধ্যমে বা গণমাধ্যম কর্মীদের মাধ্যমে আপনি আসলে মানে কি মেসেজ বার্তা দিতে চাচ্ছেন বা কোনো বার্তা আছে কিনা?
আমি এখানে মানে অন্য কিছু দিতে চাচ্ছি না, আমার যেটা সত্য ঘটনা আমি সেটাই আপনাদের মাধ্যমে তুলে ধরতে চাচ্ছি। যে আমার যে প্রচারটা হয়েছে খারাপ প্রচার, সেটা আপনারা দেখেন একটু, এটা মানে বিনষ্ট করার জন্য এটা আমার সম্পূর্ণ আমার বিরুদ্ধে মানে অন্যভাবে মিথ্যা প্রচার হয়েছে,
মিথ্যা তথ্য।
আচ্ছা, আর একটা বিষয় হলো ভাই, ভাই বিষয়টা হলো ওই যেদিন ওরা ভাঙচুর করে ওই দিন আপনাদের কেউ ছিল না কেন হসপিটালে?
আমার হসপিটালের মানহানির জন্য এটা করছে। আমি রুগীকে ব্লাড দেওয়ার জন্য আমি আমার আপাকে সহ ওই রুগীকেই ব্লাড দেওয়ার জন্য এনায়েতপুরে গেছি।
হ্যাঁ,
আমি নিজে আমার আপাকে সাথে করে আমার স্টাফদের সাথে করে নিয়ে গেছি। তার আগের দিন আমি নিজে ব্লাড দিয়ে আসছি, রুগীর কাছ থেকে এক টাকা বিলও নেওয়া হয় নাই। রুগী এরকম খারাপ দেখে রুগী আমাকে বললো, হাত পা ধরে বললো যে ভাই আপনি টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা করবেন না, সমস্যা নাই, আমার কিডনি বেঁচে হলে আপনাকে আমি টাকা দেবো। বললাম ভাই আপনি টাকা দিতে হবে না, আপনি রুগীটা ভালো করেন, তারপরে আপনি এসে টাকা দিন, এটা বলা হয়েছে। আমি নিজের টাকা খরচ করে ওকে যা আমি ব্লাড দিয়ে এসেছি। আমার এমনকি আরও সাথে আমার ফ্রেন্ড সার্কেলদেরও আমি নিয়ে গেছি ব্লাড দিতে। আমি এখান থেকে প্রায় পাঁচ ব্যাগ রক্ত আমি এখান থেকে ম্যানেজ করে দিয়েছি।
তার মানে আপনি রোগীকে সুস্থ করার জন্য রোগীর সাথে লেগেছিলেন।
যে হ্যাঁ, আমি একদম লেগেছিলাম, কিন্তু ওরা আমাকে উল্টাপাল্টা কথা বলছে আমার বিরুদ্ধে, মানে এ ও অনেক কথাই বলছে, মানে আমার খারাপ দিকটাই ওরা ইয়া করছে।
কোনো অ্যাক্সিডেন্টের ফুসলা দিছে এটা বলতে চাচ্ছি।
জি জি জি, বুঝতে দিছে।
একটি মহল উৎসাহিত হয়ে।
হ্যাঁ।
আর দেখেন।